টাকা না দিয়েছেন ছোটবেলায় ছেলেবেলায় যৌবনকালে কালে পাগলামির বয়সে করে ফেলেছেন অভাবের দায়ে হোক স্বভাবের কারণে হোক আল্লাহ যখনই আপনাকে সম্বিত ফিরিয়ে দিবেন সেন্স যখন আসবে চেতনা যখন জাগ্রত হবে সাথে সাথে যত টাকা মেরেছেন ওই টাকাটা দোকানদারকে ফেরত দিয়ে আসবেন যদি স্বীকার করতে লজ্জা লাগে স্বীকার করার দরকার নাই দোকানদারকে বলেন যে টাকাটা আপনি পাবেন যেভাবে হোক রেখে দেন অথবা যে কোনো ভাবে দোকানদারের ক্যাশে টাকা আপনি দিয়ে দেন বাস দায় হয়ে যাবেন আর যদি না দেন তাহলে কিয়ামতের ময়দানে এই দোকানদার আপনার সামনে দাঁড়ায় যাবে বহুত হজ করছেন ওমরা করছেন ওয়া শুনছে তাজবি করছেন মোছে তাও দিয়া যখন জান্নাতে যাওয়ার জন্য রেডি হবেন সামনে এসে দাঁড়াবে এই দোকানদার ও যে চা বিস্কুট খেয়ে চলে গেছে দাও নাই এলাকার রাজনৈতিক নেতা শিলা খাইতে খাইতে সব বাকিতে লিখে রাখো লিখে রাখো লিখে রাখো বলতে বলতে খাতার পরে খাতা ভরাইছ দেওয়ার নামগন্ধ ছিল না নেতাকে তখন কেমতর ময়দানে ঠিকই দাঁড় করানো হবে এই নেতা বুড়ো বয়সে হাজি সাহেব হয়ে গেছে মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি হয়ে গেছে অনেক বেশি আমলদার হুজুর হয়ে গেছে হজম রায়েতে থেকে বাইতুল্লাহ গিয়া নিয়মিত করে দাঁড়িয়ে সাদা হয়ে গেছে কামতে কানতে দোয়া চোখের পানি ফেলে ভাষায় ভরা ফেলে দুই পয়সার কোনো লাভ নাই সমস্ত বান্দার হক যদি সে নষ্ট করে থাকে ময়দানে তাকে জবাবদিহি করতে হবে যদি আল্লাহ রহম তালা করেন এবং তাকে জান্নাত দিবেন আল্লাহ সিদ্ধান্ত দেন তখন আল্লাহ পাওনা দারকে কোনোভাবে খুশি করবেন এক্সেপশনাল কেস কিন্তু আল্লাহর কাছে পাওনার হিসাব দিতে হবে যেন ভাইরা কোনদিন কারোর দোকান থেকে মেরে খেয়ে চলে আসবেন বাকি খেয়ে আর যাবেন না মনে রাখবেন দুনিয়াতে সে হয়তো আপনাকে ধরতে পারবেন আল্লাহ তালার পাকড়াও আল্লাহর ধরা থেকে বাঁচার কোন উপায় নাই এই জন্য ভাইরা মানুষের অধিকার ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আমি শুনেছি কি আগে সকল মানুষ জিন ও ফেরেশতা সকলে মারা যাবে প্রশ্ন হলো তাহলে কেয়ামত দিন জাহান্নামের নামের ফেরিস্তা মালিক সহ অন্যান্য ফেরিস্তারা কোথা থেকে আসবে বা সূত্রদার ফেরেশতা যে জাহান্নামের নামের জাহান নামের নাকে শিকল দিয়ে টানবে বা থেকে আসবেন একটু জানাবেন ভাই কেয়ামতের আগে আপনারা জানেন ইসরাফিল যখন ফুৎকার দিবেন সবাই শেষ হয়ে যাবে মানুষ তো মানুষ ফেরেস তারাও শেষ হয়ে যাবে মালাকোল মহ শেষ হয়ে যাবে আপনারা এহাদিস শুনেছেন এখন প্রশ্নকর্তার প্রশ্ন হলো সবাই যখন মারাই গেছে তাহলে কেয়ামতের ময়দানে যে বিভিন্ন ফেরেস দায়িত্ব বন্টন হবে দায়িত্ব পালনের কথা হাদিসে বলা হয়েছে তারা তো মারাই গেছে আবার তারা করতে আসে